আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো সুন্দর কিভাবে রেস্টুরেন্টের মতো ক্রিসপি অন্থন বানাবেন সে রেসিপি। তো বুঝতেই পারছেন, দেখেন কত মচমচ করছে অন্থনটা। প্রথমে আমি একটু পেঁয়াজ ভেজে নিলাম। এটা দুই রকম করা যায়, কিন্তু আজকে আমি ভাজাটাই দেখাচ্ছি। একটা হলো আপনার পেঁয়াজ, আদা রসুন বাটা, চিংড়ি মাছ, পুর, এগুলো সব মিলে একটা মাখিয়ে সেটা কাঁচাও আপনি ময়দাটার মধ্যে দিতে পারেন। আর আমি সেটা না করে আমি একটু চিংড়ি মাছটা ভেজে নিলাম। সয়া সস দিয়ে আদা রসুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে এটাও সুন্দর করে ভেজে নিয়েছি। হালকা একটু মরিচের গুঁড়া দিলাম, নর্মাল যেরকম একটু চাইনিজের একটু টেস্টের জন্য সয়া সসটা অ্যাড করেছি। আমার ভাজা কমপ্লিট। এদিকে আমি অন্থনের ডোরটা বানানোর জন্য প্রস্তুত নিচ্ছি। আমি এটাতে এক কাপ পানি দিয়ে দিলাম আর দুই কাপ ময়দা দিয়েছি। এটা ভালো করে সাথে একটু লবণ দিয়েছি। এখন এটা ভালো করে ডোটা করে ফেললাম। ডোটা বানানো কমপ্লিট। এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম, একটু সফট থাকবে তাই আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন আধা ঘন্টা পর চলে আসলাম। এখন ছোট ছোট করে আমি গোল করে নিয়েছি, অনেকগুলো টুকরো লেচি বানিয়ে নিয়েছি। এখন এটা কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে ডোটা এখন আমি বেলে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণটা হলো এটা ক্রিস্পি হবে। আমি রুটি আকারে বেলে নিচ্ছি। দেখেন, যে কোনো শেপে আপনি এটা ব্যবহার করতে পারবেন। রুটিটা একবারে মোটাও হবে না, একবারে পাতলাও হবে না, জাস্ট একটু মিডিয়াম আকারে করে আমি পুরটা আমি করে নিচ্ছি। এই যে এটা দিয়ে এইভাবে করে ভাঁজ করে সুন্দর করে আটকিয়ে দিলাম। এরকম করে প্রত্যেকটাই আমি বেলে নিচ্ছি। প্রথমটা একটু আমার নষ্ট হয়ে গেছিলো, এই যে দেখুন।
যে যেভাবে মনে চায় সে পটলি মতো তৈরি করে ফেলতে পারে, এটা চকলেটের মতো, মোমোর মতো তৈরি করে ফেলতে পারে। এর জন্য এটা একটু ছোট করে দেখানোর জন্য করেছি। এখন এটা একটা তেলে, ডুবো তেলে এটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে, অতিরিক্ত গরমে দিইনি, কারণ অতিরিক্ত গরমে দিলে, গরম তেলটা দিলে ছিটছিট হয়ে যাবে, সুন্দর ভাজা হবে না, সে কারণে। এটা এক ধরনের পাঁপড়ের মতো হয়ে যাচ্ছে, আপনি দেখেন এটা একটু ভাঁজটা খুলে গিয়েছে। খুব সহজেই আপনি এই মজাদার অন্থনগুলি বানিয়ে ফেলতে পারবেন, স্যুপের সাথে বা এমনি খেতেও অনেক ভালো লাগে। কারণ পাঁপড়ের মতো খেতে খেতে লাস্টে মাঝখানে যদি একটু চিংড়ি মুখে পড়ে তখন তো ভালোই লাগে। এরকম করে যখন দেখবেন একটু ভাজা হয়ে যাচ্ছে, একটু লাল লাল হয়ে গেছে, তাহলেই বুঝবেন যে আপনার ভাজা কমপ্লিট। প্রথমগুলি একটু ইয়ে হয়ে গেছে, লাল বেশি ভাজা হয়ে গেছে, কারণ আমার তেলটা অনেক গরম হয়ে গেছে তাই। এক পিঠ ভাজা হলে অন্য পিঠ ঘুরিয়ে দিতে হবে। দেখেন আমার এখনগুলো পারফেক্ট হয়েছে এগুলো। এখন আপনাদেরকে এই যে পরিবেশন করে দেখাচ্ছি স্যুপের সাথে অন্থন। কেমন লেগেছে অন্থন বানানোটা সবাই কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করে দেখবেন। দেখেন কত ক্রিসপি হয়েছে এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।